আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কম বেশি আমাকে চেনো। আমি ইসমাম আহমেদ, বর্তমানে পড়ালেখা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ঢাকাতে, ফাইনাল ইয়ারে বর্তমানে আছি। এখন আসলে আজকের ভিডিওটার ক্যাপশন দেখেই বুঝতে পারছো, আমি আমার মেডিকেল ভর্তি পরীক্ষা ফার্স্ট টাইম এ যেই একটা ঘন্টা অতিবাহিত করে আসছে এক্সাম হলে, সেইটা সহ আগে পিছে আমার অভিজ্ঞতাটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি এতে করে তোমার ওই পরীক্ষার এক ঘন্টার বেশ কিছু গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান তুমি পেয়ে যাবে এবং এটা তোমাকে অনেক হেল্প করবে। সো চলো শুরু করি। একটু সিনারিওটা বলে নিই। অ্যাকচুয়ালি আমি হচ্ছে HSC 20 batch, অর্থাৎ অটো পাস ব্যাচ এবং করোনা ব্যাচ। তো আমাদের 20 সালে শেষ হয়ে গেছিল সব, বাট আমাদের ভর্তি পরীক্ষাটা হয়েছিল 21 সালে। That means আমি প্রায় এক বছর সময়, প্রায় 1 আওয়ার এর চাইতে বেশি, কিছুটা কয়েক মাস বোধহয় বেশি সময় পাইছিলাম। তো এখানে তোমরা অনেকেই ভাবতে পারো যে ভাই আপনি তো হিউজ সিলেবাস, হিউজ সময় পাইছেন। It's true, এবং এই জন্য আমার সবকিছুর দক্ষতাও একটু বেশি, ঠিক আছে, 20 ব্যাচের দক্ষতাও বেশি, যারা অ্যাকচুয়ালি ভালো জায়গায় চান্স পাইছে। বাট the thing is, তুমি যদি চিন্তা করো এক বছর ধরে আমার ফোকাস ধরে রাখা, বারবার একই জিনিস পড়া, একই জিনিস পড়া, it's so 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 tough. So continuously তুমি তোমার গ্রোথটা ধরে রাখা, এটা আসলে খুবই টাফ বিষয়। তবে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার, মহান আল্লাহ তাআলার রহমতে আমি সেটা পারছিলাম। এর পিছনে কারণ আছে, সেটা অন্য এক ভিডিওতে বলবো। কিন্তু মেইন থিং is, সবচেয়ে সমস্যাটা বাধে পরীক্ষার ঠিক এক মাস আগে থেকে সামহাউ আমার যখন এক্সট্রিম পর্যায়ে আমার একটা চাপ পড়ে আসে, সমস্যাটা তখন আসলে শুরু করে। তখন হঠাৎ করে আমার একটু নাম্বারটা কমে যায়, হঠাৎ করে একটু নাম্বারটা কমে যায়। আর এটা স্বাভাবিক, এটা বললাম খুবই স্বাভাবিক, যাদের নাম্বার কম আসতেছে এটা খুবই স্বাভাবিক, হঠাৎ করে একটু ড্রপ খাইছে এটা খুবই স্বাভাবিক, কারণ 5টা সাবজেক্টের টপিকগুলো একবারে মাথায় নিয়ে বসা পরীক্ষা হলে it's two tough. তো যাই হোক, পরীক্ষার এক সপ্তাহ আগের থেকে হইতেছে আমি ফুললি আমার মাথা ব্ল্যাঙ্ক আউট হওয়া শুরু করে, যে আমার কাছে তুমি যখন এই মুহূর্তে তুমি যে জিনিসটা ফেস করতেছো আমি ফেস করে আসছি 5 বছর আগে, যে আবার মনে হচ্ছে যে আমার আসলে কিচ্ছু পড়া হয় নাই। অ্যান্ড the thing is, আমি যেটা বুঝতে পারছি এটা আসলে কিচ্ছু না, শয়তানের ওয়াসওয়াসা ভাই। কারণ শয়তান চায় যে তুমি যেন তুমি এই ফিলটা নাও যে তুমি মানে তুমি আসলে তোমার মানে এনভায়রনমেন্টটা এভাবে ক্রিয়েট করে রাখা আমাদের, যে তুমি যেন নিজেকে সবসময় লো ফিল করো, হায় আমি তো পড়া ভুলে গেছি, হায় আমি তো কিচ্ছুই পারি না, নাম্বার কম আসতেছে, এরকম অনুভূতি আমারও আসছে। অ্যান্ড আমি একদিন টোটালি পুরো ফ্রাস্ট্রেটেড, ডিস্ট্রয়েড ছিলাম। আমি মনে আছে আমি পুরা ঘরের রুম থেকে বের হয় নাই, আম্মু বললো তোর কি হয়েছে, কোনো সমস্যা কিনা? আমি বললাম না, কোনো সমস্যা না, আমার একটু শরীর খারাপ। আমি বলছি শরীর খারাপ আর কি, বাট আমি আসলে বুঝতেছি যে আমার কি হয়েছে। তো আমি ওই দিন সারাদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম যে আল্লাহ এমনি যদি হয় এক আসলেই তাহলে আমার পক্ষে সম্ভব না, তুমি আমাকে পথ দেখাও। বাট সামথিং আমি রাত্রেবেলা শোয়ার আগে আবার নিজের কনফিডেন্সটা ব্যাক পেলাম যে না, আমার এইটা বিশ্বাস করতে হবে শেষ এক সপ্তাহে যে আমি সব পড়ছি, সব আমার মনে আছে, সব আমি পারবো ইনশাল্লাহ, এবং I am the best. This is the mentality যেটা আমি তোমাদের সবার কাছ থেকে চাই অ্যাকচুয়ালি, কারণ আমি এটা ফেস করে আসছি এবং আমি জানি তোমার যাবতীয় যত প্রিপারেশন নেওয়ার কথা ছিল, উচিত ছিল, তোমার নেওয়া হয়ে গেছে। পারো কি পারো না that doesn't matter, really doesn't matter. তোমার এখন উচিত হচ্ছে এই একটা সপ্তাহ তোমার মনের উপর কাজ করা, তোমার ব্রেইনের উপর কাজ করা, তোমার মেন্টাল স্ট্রেংথের উপর কাজ করা এবং তোমাকে আরো মানসিকভাবে শক্ত করে, নিজেকে শক্ত করে গড়ে তোলা। সো আমি এক সপ্তাহ ওইটার উপরই ফোকাস ছিলাম, আমি নিজের কাছেই সবকিছু পড়তেছিলাম। আমি যখন ওই জিনিসটা আমার মাথায় ঢুকে গেল যে না, I am stable নাও, আমি এই লাস্ট এক সপ্তাহ জাস্ট একদিনে পাঁচটা, একদিন একটা করে মানে পেপার আমি শেষ করছি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টপিক। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ভাইয়া লাস্ট এক সপ্তাহে কি পড়বো? আমি একটা দেখো খুব সুন্দর করে একটা উত্তর দিই। আমি একটা বই নিতাম, আমি খাতায় আসলে লিখে রাখছি কোন পয়েন্টগুলো বলবো। আমি একটা বইয়ের নিতাম, বইয়ে ধরো আমি বোটানি নিছি, বোটানি অলরেডি তোমাদেরকে সাজেশন দিছি, ইনশাল্লাহ জুলজির সাজেশনও পেয়ে যাবা। একটা চ্যাপ্টার আমি খুলতাম, চ্যাপ্টার খুলে চোখ বন্ধ করতাম যে এই অধ্যায়ে মেইন মেইন টপিকগুলো আমি পারি কিনা। আচ্ছা, আমার যেখানেই সমস্যা বেঁধে যেত, যেখানে আমার খটকা বাঁধতো, আমার মনে হয় ম্যালেরিয়ার সুপ্তিকালটা মনে নাই, তখন আমি ওই জিনিসটা খুলে আবার দেখতাম। তো আমি তখন দেখলাম যে হাতে গোনা এক প্রত্যেকটা চ্যাপ্টারে খুব অল্প সংখ্যক টপিক আমার বাঁধে, আলহামদুলিল্লাহ। তো যাদের বেলা একটু বেশি সমস্যা বাঁধতেছে তারা একটু বেশি সময় লাগতে পারে। তো আমি দেখলাম যে না, আমার একদিনেই পুরা একটা পেপার শেষ। তো অনেকেই আমার কাছে জানতে চাও বা ভাইয়া একদিনে কি একটা পেপার শেষ করা সম্ভব কিনা? সম্ভব তো অবশ্যই। কিভাবে আমি তো শেষ করছি। কিভাবে শেষ করছি? যেইটা পারি নাই সেইটা দেখছি, যেইটা পারি নাই সেটা দেখছি। তোমার কাছে মনে হচ্ছে যে তুমি সব ভুলে গেছো, কিন্তু আসলে তো তা না ভাই, আসলে তা না। তোমার কাছে মনে আছে, স্টিলও মনে আছে। তোমার মাথাটাকে একটু পুশ আপ করতে হবে। পুশ আপ করার পরে তোমার যদি মনে হয় যে না, এই টপিকটা আমি ভুলে গেছি, এই টপিকটা একটু পড়া দরকার, আমি দেখে নিছি। যেরকম আমি তোমার কোষ রসায়ন চ্যাপ্টারটায় একটু মনে হচ্ছিল যে আমি অনেক উদাহরণ তো একটু ভুলে গেছি, তো আমি সাথে সাথে কোষ রসায়নের চ্যাপ্টারটার এনজাইমটা খুলে বের করে ফেলাইছি। তো এইভাবে হচ্ছে আমার লাস্ট 7 ডেজ প্রিপারেশন ছিল যে আমি টার্গেট নিতাম যে আজকের এই দিন আমি এই ব্যাপারটা শেষ করব, এই ব্যাপারে যখন যেটা প্রবলেম মনে হয়েছে সাথে সাথে সেটা আমি পড়ে ফেলছি। দেখা গেছে আমার এটা করতে করতে রাত 7টা 8টা বাজে গেছে, মানে সারাদিন ধরে, তো সকাল প্রায় 8টা 9টা থেকে আমি শুরু করতাম, এভাবে সারাদিন ধরে টেবিলে বসে বসে এরকমই করতাম। যখন যেটা মনে হচ্ছে যে এটা উইক আছে আমি তখন সেটা পড়ে ফেলতাম। তো এরপরে যখন রাত্রেবেলা আমার মনে হয়েছিল যে না, আমার অনুশীলনগুলো দেখা প্রয়োজন, তো আমি তখন অনুশীলনী প্রশ্নগুলো সলভ করা শুরু করি। অ্যান্ড the thing is, তখন কোনো অনুশীলনী কোশ্চেন ব্যাংক ছিল না। আমি আমার মনে আছে তখন আসলে আমি ঠিক আগে আগেই একদম লেটেস্ট অনুশীলন সবগুলো বই কিনে নিয়ে আসলাম। আলিম স্যার কিনছিলাম, আজিবুর স্যার কিনছিলাম, মাজেদা ম্যাডামের বই কিনছিলাম। তখন এই মাজেদা ম্যাডামের বইটা এখনো বোধহয় আমার কাছে আছে। আমি ওইটা দেখেই স্টিল now আমি ওইটা ফলো করি, এর কারণ আছে ওইখানে খুব সুন্দর করে আমি দাগাইছিলাম। তো ওইটার অনুশীলনীগুলো সলভ করলাম, বোর্ডের পরীক্ষার অনুশীলনীগুলো সলভ করলাম। আচ্ছা, এভাবে আমার বায়োলজি কেমিস্ট্রি শেষ হয়েছিল। ফিজিক্সের বেলায় আমি যে জিনিসটা ফোকাস করলাম যে বইয়ের অনুশীলনী সলভ করা এখন খুব বেশি আমার জন্য টাফ হয়ে যেতে পারে, কারণ অনুশীলনীগুলো খুব বেশি সময় নেয়। রাদার দেন আমি কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করা আবার শুরু করি। ফিজিক্সের ক্ষেত্রে আমি কোশ্চেন ব্যাংকটা আবারও পড়ছিলাম লাস্টের প্রত্যেক, দেখা গেছে ধরো সে টু সে আমি কালকে বা ধরো আমি আজকে ফিজিক্স ফার্স্ট পেপার পড়ছি, তাহলে আমি ফার্স্টেই হচ্ছে ফিজিক্স ফার্স্ট পেপারের কোশ্চেন ব্যাংকটা ফার্স্টে সলভ করছি। এরপরে আমি কোশ্চেন ব্যাংকের দেখতাম যে কোন টপিকগুলো আসলে <clears throat> আসছে বেশি এবং আমার কোনো জায়গায় সমস্যা আছে কিনা, তো ওই ওই টপিকগুলো পড়তাম, কারণ ফিজিক্স থেকে খুব স্পেসিফিক প্রশ্ন হয়, ফিজিক্স থেকে খুব ডিপলি কোশ্চেন হবে না। আর এবার তো 15 মার্ক করে দিছে, আরো 5 মার্ক কমাই দিছে। সো ফার্স্টে শর্টের চ্যাপ্টারগুলো শেষ করে পরবর্তী ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ করবা, জাস্ট স্পেসিফিক টপিক। আমাদের লাস্ট ফাইটে আমরা যেভাবে ক্লাস নিচ্ছি, অ্যাকচুয়ালি আমাদের ইউটিউবেও কিছু ফ্রি ক্লাস দেওয়া হয়েছে, তুমি দেখতে পারো, rapid revision, compact rapid revision class নামে দেখবা যে ফিজিক্সের ক্লাসগুলো আমরা কতটা মানে প্রিসাইজ করে নিয়ে আসছি। সো ওইটা আসলে আমার অ্যানালাইসিসের ফসল, আমি আসলে কিছুই করি নাই স্টুডেন্টের জন্য, জাস্ট আমি অ্যানালাইসিস করে দিচ্ছি যাতে আসলে স্টুডেন্টের কম সময় লাগে। তো আমি এই অ্যানালাইসিসটা আমি সেই ছাত্র স্টুডেন্ট লাইফ থেকে করে আসতেছি। তো লাস্টের এক সপ্তাহ এভাবে কাটার পরে এক্সামের আগের দিন রাতে কি হইলো, ও তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, ইংলিশ কিভাবে পড়ছেন। আমি লাস্টে এসে ইংলিশ জাস্ট বিসিএস কোশ্চেন আর কোশ্চেন ব্যাংক সলভ করছি। এই জিকের বেলাও সেম কথা, লাস্টে এসে আসলে অত বেশি সময় নাই যে তুমি টপিক ভিত্তিক করে পড়ো, এবং লাস্টের দিকে এসে আমি সিনোনিম অ্যান্টোনিম একেবারেই পড়ি নাই, it's true, it's totally true. And আমি বেশি বেশি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্ব, এই জায়গাটা একটু বেশি ফোকাস করছিলাম লাস্টের দিকে, এটাও ট্রু। আচ্ছা, পরীক্ষার আগের দিন রাত্রে কি হলো? পরীক্ষার আগের দিন রাত্রে ম্যাক্সিমাম স্টুডেন্ট যেটা ভুল করে সেটা হচ্ছে ঘুম আসে না। তো ফার্স্টে আমি খুব মেন্টালি প্রিপেয়ার্ড রাখছিলাম যে আমি পরীক্ষার আগের দিন আমি সকালে ভোরবেলা উঠবো এবং মাঝখানে কখনোই আমি বিছানায় একটু শুবও না, যাতে আমার দেহ মানে বডিটা টায়ার্ড থাকে। তো তোমরা কি করো, হঠাৎ করে দেখা গেছে দুপুরবেলা একটু ঘুম দাও 1 ঘন্টা 2 ঘন্টা বা একটু রেস্ট নাও, তখন আসলে ওই টায়ার্ডনেসটা কাইটে যায়, ফলে রাত্রেবেলা ঘুম আসে না। এর আর একটা বড় সমস্যা হচ্ছে, আমার স্টিল now মনে আছে, আমি পরীক্ষার আগের দিন not a single phone, একটা সেকেন্ডের জন্য আমি ফোন ধরি নাই এবং কোনো ফোন ধরি নাই, আমার কোনো বাইরের কোনো কানেকশনও ছিল না, আমি একদম ঘর থেকে বেরো হইনি, আমি আমার রুমের মধ্যে ছিলাম। আমি জাস্ট নামাজ পড়ছি, আমি জাস্ট দোয়া করছি, আমি জাস্ট পড়ছি যেটুকু আমার জাস্ট মনকে শান্ত করার জন্য প্রয়োজন। পৃষ্ঠা উল্টাই গেছি, দেখা গেছে বসে বসে পৃষ্ঠা উল্টাচ্ছি, শব্দ হচ্ছে পৃষ্ঠা উল্টানো।
পৃষ্ঠা উল্টানোর শব্দ হচ্ছে, এরকম এরকম করে আমি জাস্ট রাত 9টা পর্যন্ত পড়ছিলাম। অ্যান্ড আমি তখন সকাল, আমি সাধারণত সন্ধ্যাবেলা আমার চা খাইলে না খাইলেই না, বাট আমি সেদিন চাও খাই নাই। তো রাত 10টা শোয়ার পরে আমার 12টার মধ্যে আমি দেখলাম যে না, আমি ঘুমাইতে সক্ষম হয়েছি। তো আমি তারপরে ফজর নামাজ পড়লাম, ফজর নামাজ পড়ে আমি এসে আর ঘুমাইলাম না, সুন্দর মতো কোরআন শরীফ পড়ে তারপরে একটু বই নিয়ে বসলাম। আমি 8টার সময়, 10টার সময় পরীক্ষা হয়েছিল, তো আমি হচ্ছে 8টার সময় খাইছি। এখন পরীক্ষার দিনের ঘটনাটা বলতেছি, শুক্রবার তো অবশ্যই প্রতিবারই শুক্রবার পরীক্ষা হয়। তো খাওয়া দাওয়াটা এমন ভাবে করবা যেন গ্যাস না হয়। আমি প্রিফার করি সকালবেলা একটু ভাত, খুব বেশি পেট ভরে আমরা খাবো না, যতটুকু পেটে পড়া প্রয়োজন, হ্যাঁ, পরীক্ষার থাকা পর্যন্ত, কারণ আমাদের তো এনার্জি লাগবে ভাই, পেট খালি থাকলে আসলে মাথা কাজ করে না, আমার কাজ করে না, আমি একটু খাইতে ভালোবাসি। তো আমি ওই কাজটাই করলাম, যেটুকু ভাত খুব আমার মনে আছে এতটুকু আমি ভাত নিলাম। ভাতের সাথে আমি আম্মুকে বলছিলাম যে আলু ভাজি করে রাখতে, আমি জাস্ট আলু ভাজি দেখাইছি যাতে করে কোনো গ্যাস না হয়। কোনো ভাজা জাতীয় মাছ মাংস সকালবেলা খাওয়ার দরকার নাই। একদম সিম্পলেস্ট ওয়ে হচ্ছে তুমি ভাতের সাথে আলু ভর্তা মাখায় খাও বা ভাতের সাথে একটা আলু ভাজি খাও, ঠিক আছে। ইভেন আমি মনে করি ডিম ভাজিও খাওয়ার দরকার নাই, গ্যাস হতে পারে। সো আমি এমন জিনিস করছি যেন কোনো প্রকার গ্যাস আমার না হয়, পেট একদম ঠান্ডা থাকে ভাই, মাথা ঠান্ডা, পেট ঠান্ডা, বডি ঠান্ডা। তো 9টার মধ্যে সব রেডি হলাম। রেডি হওয়ার মধ্যে একটা কথা আছে, আমি সম্পূর্ণ আমার কমফোর্টেবল, একদম সবচেয়ে বেশি কমফোর্টেবল যেই টি শার্টে, এখানে শার্ট না বললাম, একদম টি শার্ট, গোল গলার টি শার্ট, আমার কালো কালারের, সবসময় আমি কালো কালার ইউজ করে থাকি, তুমি দেখছো আমার টি শার্ট গুলাও সব কালো। তো কালো একটা আমার গেঞ্জি ছিল, সেটার সাথে আমি একটা ঢোলা ঢালা জিন্স পরতাম বাসায়। হ্যাঁ, আমি সাধারণত খুব বেশি ঢোলা পরি না, একটু মিডিয়াম সাইজের, বাট ওইটা একটু ঢোলা ঢালা ছিল, বাসায় পরতাম আর কি। তো ওইটা পরলাম। পকেটে আমার তিনটা, আমি ফার্স্ট একটা ট্রান্সপারেন্ট ফাইল নিয়ে গেছিলাম, বাট ফাইলও আমাকে রাখতে দেয় নাই ঢোকানোর সময়। আমার পকেটে তিনটা কলম ছিল, দুইটা পেন্সিল ছিল, একটা রাবার ছিল, একটা লম্বা প্লাস্টিকের স্কেল ছিল, আর ডকুমেন্টস ছিল। অ্যাডমিট কার্ডটা খুব সুন্দর করে যত্ন করে রাখছিলাম। অ্যাডমিট কার্ডটা আমি আগেই প্রিন্ট আউট করে লেমিনেটিং করে রাখছিলাম। হ্যাঁ, প্রিন্ট আউট আমার বেশ কয়েকটা প্রিন্ট আউট করছিলাম, তো তোমরাও সেটাই করো, বেশ কয়েকটা প্রিন্ট আউট করে একটা লেমিনেটিং করে নিবা। লেমিনেটিং করলে একটু ভারী হয়, হ্যাঁ, তারপরে কোনো কিছুতে সমস্যা হয় না। তো লেমিনেটিং করছিলাম। আমার এইচএসসির যেই অ্যাডমিট কার্ড থেকে শুরু করে যে ডকুমেন্টগুলো লাগতো আমি সেটা নিয়ে গেছি। পানি নিয়ে গেছিলাম, বাট পানিও ভিতরে নিতে দেয় নাই অ্যাকচুয়ালি, ঘড়ি তো নিতে দেয় নাই, মানি ব্যাগও নিতে দেয় নাই। আমার সাথে পাপা গেছিল সকালবেলা। আম্মু স্টিল রিমেম্বার, মানে তোমার আসলে এইখানে অনেক কিছু কাজ করে, মানুষের দোয়া কাজ করে, আল্লাহ তাআলার রহমত কাজ করে, অনেক কিছু কাজ করে।
তো স্বাভাবিকভাবেই আম্মু তো ওই দিন রোজা, আমাকে বিদায় টিদায় করে দিয়ে আম্মু ওই যে জায়নামাজে বসছে, আর মানে আমি আসার পর্যন্ত সে জায়নামাজেই ছিল। তো মানে সামথিং আমি এই জন্যই মানে সবার প্রতি খুব দুর্বল, প্রত্যেকটা মানুষের প্রতি খুব দুর্বল, বাবা মার প্রতি বেশি দুর্বল। তারা কিছু বললে ফেলে রাখতে পারি না একটা কারণেই, হয়তো বা তাদের দোয়ার কারণে আজকে এই পর্যায়ে এসে তোমার সাথে কথা বলতে পারতেছি। যাই হোক, তো পরীক্ষায় ঢোকার তো আমি বোধহয় 9টা বা 9টা 15-তে ঢুকছিলাম। তো আমি তো বাসার থেকে বেরোইছি অ্যারাউন্ড 8টা 45-এ, কারণ আমার বাসা থেকে আমার যেই সিট পড়ছিল সরকারি সারদা সুন্দরী কলেজের 6 তলা বা 5 তলা এরকম নতুন বিল্ডিং এর ওইখানে পড়ছিল, খুব কাছে, তোমার 10-15 মিনিট লাগে হইতেছে রিক্সা নিয়ে যেতে। তো এখানে একটা কথা বলে থাকি, যাদের সিট আসলে সবার তো আমার মতো না, অনেকের সিট কাছে পড়বে, অনেকের সিট একটু দূরে পড়বে। যারা দূরে পড়বে তারা প্যানিকড হয় না, মাথা ঠান্ডা রেখো, একটু কাছে ধারে কোনো রিলেটিভ থাকলে তাদের বাসায় যেয়ে থেকো। আর একটু খুব বেশি আগে যায় না, অনেকে সকাল সকাল যায় দাঁড়ায় আছে, it's totally a time waste. আমার কাছে যাইতো হচ্ছে আমি মিনিমাম সময়ে চলে যাব, পারলে আমি 9:30টায় যেতাম, <laughs> পারলে আমি 9:30টায় যেতাম, বাট আমি স্বাভাবিকভাবে নিয়ম তো আছে, রুল is rule. যাই হোক, তো আমি ঢুকলাম হচ্ছে 9:15 এরকম সময় আমি ঢুকছিলাম। ঢোকার পরে তারপরে একজন আনসার থাকে, পুলিশ থাকে, সবাই চেক করে ঢোকায়। ঢোকার পরে হচ্ছে একজন টিচার থাকে, অনেকজন টিচার থাকে আসলে, তোমাকে দেখায়, অ্যাডমিট কার্ড দেখালে তুমি ওকে বলে দেয় যে ওই বিল্ডিং এর এত তালা অত যাবা, বা একটা আরেকটা প্ল্যান থাকে। সো অনেকদিন ধরে আসলে এটা নিয়ে অনেকে একটু সামনে দিকে একটু মুখটা কেমন ধরফর করে উঠে না, তো এটা দরকার নাই। টিচার থাকলে ভালো, দেখাই দিল, না থাকলেও কোনো সমস্যা নেই, তুমি মাথা ঠান্ডা রেখে এইটা এতটুকু বড় তুমি আসলে হইছো যে তোমার আসলে সিটটা তুমি খুঁজে নিতে পারবা, তাই না? তো আমি ওটা দেখতেছিলাম, সাথে দেখলাম স্যার অনেকে দাঁড়ায় আছে, অনেকে জিজ্ঞেস করতেছে। আমি বললাম স্যার এইটা হচ্ছে আমার অ্যাডমিট কার্ড। তখন আমি বললাম যে এত তলায় এত নাম্বার রুম। তো আমি রুম গেলাম, সুন্দর মতো সিট খুঁজে সুন্দর মতো ওই যে বসছি 45 মিনিট, আমি জাস্ট আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছিলাম যে আল্লাহ তুমি আমাকে প্রশ্নটা তো আমার জন্য সহজ করে দিও, আমি যেন সঠিকটা দাগাইতে পারি, ভুলটা যেন আমি না দাগাই। ঠিক এরকম এরকম শব্দ ইউজ করতেছিলাম, আল্লাহ তাআলার কাছে চাইতেছিলাম যে আল্লাহ তাআলা আমার জন্য প্রশ্ন সহজ করে দিও, আমি আমার চান্স পাওয়ার জন্য যেই মার্ক দরকার, ভালোভাবে চান্স পাওয়ার জন্য যেই মার্ক দরকার, আমাকে সেই মার্ক তোলার সক্ষমতা দিও, আমার মাথা ঠান্ডা রেখো, আমার মন ঠান্ডা রেখো এবং আমার মনকে ফোকাস রেখো তোমার প্রতি এবং এই প্রশ্ন সঠিক উত্তরটা দাগানোর প্রতি। তো এভাবে দোয়া করতেছিলাম, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, যে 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 ধর্ম পালন করো সে সৃষ্টিকর্তাকে ডাকো। আমি সূরা ইখলাসের পরে সূরা নাস, তারপরে আয়াতুল কুরসি, সূরা রহমানের শেষ 3 আয়াত, বেশি বেশি দুরূদ শরীফ বারবার পড়তেছিলাম। এভাবে পড়তে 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 সময় হয়ে গেল। কিছুক্ষণ পর দেখলাম যে পানি আসলো। তো তখন আমার হিট খাইছে না, I have to go to toilet. <laughs> So okay done, আমি টয়লেট করলাম পাশে। এটা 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 কেন বলতেছি, কারণ এটা বাস্তবতা ভাই। তুমি সকাল 2 ঘন্টা বের হয়ে আসছো, এখন সে টু সে সেটা হচ্ছে তোমার ছোটটায় চাপ দিছে, তো you have to clean it, ঠিক আছে? কারণ ওই প্রেশার নিয়ে তুমি পরীক্ষা দিলে তোমার মাথায় প্রেশার কাজ করবে। সো আমি সুন্দর মতো, কারণ আমারই এলাকা ভাই, ঝিলটুলি সারদা সুন্দরী কলেজ, মানে যেখানে সেই ছোট্টবেলা থেকে বড় হয়েছি, সব কোচিং টোচিং সব করছি ওই এলাকায়, তো আমার একদম চীনা পরিচিত, এগুলি ডাজন্ট ম্যাটার। সো আমি সেরে আসলাম, আবার অজু করলাম। এটা খুব আমার কাছে খুব মাইন্ডেড, মানে আম্মু আমাকে অজু করে পাঠাইছিল পরীক্ষার হলে দিতে, পরীক্ষার হলে পাঠাইছিল, আমিও আবার অজু করে আসলাম। অ্যান্ড আইসে নিজের জায়গায় বসে আবার সুন্দর মতো দরুদ শরীফ পড়লাম, তারপরে ঘন্টা দিল, সময় হয়ে গেল। ওইখান থেকেই পানি দেয় আসলে, প্রত্যেকটা হলে নিজের থেকেই পানির ব্যবস্থা করার সিস্টেম আছে। তোমার পানি নিতে না দিলেও যদি দেয় তো আলহামদুলিল্লাহ ভালো হলো, পানি নিয়ে যেও, হাফ লিটার পানি নিয়ে যেও, কারণ পানি ছাড়া মাথা ঠান্ডা থাকবে না। সো এরপরে যদি না দিতে দেয় তাহলে ওই হল থেকেই, ওই সেন্টার থেকে পানিটা দিবে। তো পানি দিল ভালো কথা, আমি নিয়ে সুন্দর মতো প্রশ্নটা দিলাম। আমি জাস্ট আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আমি সুন্দর মতো প্রশ্নটা পড়া আনসার করা শুরু করলাম। Now begins the real game, যে একটা ঘন্টা আসলে আমি কি করছিলাম। আমার ভিডিও খুব বড় হয়ে যাচ্ছে না, আমি আর জাস্ট 2-3 মিনিট কথা বলবো। যে এই যে একটা ঘন্টা আমি প্রত্যেকটা প্রশ্ন সুন্দর করে, আমি বললাম আগের থেকে প্ল্যান করে নিয়ে গেছি, এই জন্য আমি তোমাকে বলছি বারবার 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 যে প্ল্যান করো, প্রি প্ল্যান। আমি আগে থেকে প্ল্যান করে নিয়েছিলাম যে কিভাবে দাগাবো। তো আমি জাস্ট একদম 100% শিওর যেই জিনিসটা, যেই প্রশ্নগুলো সেটা দাগাচ্ছিলাম, এবং যেই প্রশ্নগুলো স্কিপ করতেছিলাম পাশে একটা গোল দিয়ে রাখতেছিলাম, কারণ আমার প্রশ্ন খুব বেশিবার পড়া সম্ভব না। যেই প্রশ্নগুলা আমি একদমই পারি না সেটা দিতাম ক্রস, একদমই পারি না মানে এটা আমি আর ধরবই না। আর যেটা হচ্ছে আমার একটু পারার চান্স আছে সেটা আমি গোল দিতাম। আর আমি হচ্ছে ম্যাথ একদম আমি ফার্স্টে দাগাইতাম না, এটা আমার একদম আমার অভ্যাস, তোমরা তোমাদের অভ্যাস ফলো করো, বাট একদম not a single math আমি ফার্স্টে দাগাইনি। তো ম্যাথগুলোর পাশে আমি এরকম করে একটা দাগ দিয়ে রাখতাম। তো আফটার 42 to 45 minutes আমি দেখলাম যে আমার 75টা কারেক্ট হয়েছে, মানে দাগাই ফেলছে। এবং এই 75 আমি 100% শিওর যে আমি এই 75-এ 75 পাবো। তার মানে কি প্রথম দাগানোতে প্রথম 40 থেকে 45 মিনিট, তুমি এখন আরো সময় বেশি নিবা, কারণ তোমাদের 15 মিনিট বাড়ছে, তুমি রাদার দেন 55 মিনিটসও নাও, সমস্যা নাই। যে একদম 100% শিওর যে প্রশ্নগুলা, শুধুমাত্র সেই প্রশ্নগুলো আমি দাগাইছি। এরপরে আমি বললাম এই দাগানোর সাথে সাথে আমি বললাম 45 মিনিটে আমি দাগাইছি 75টা সঠিক, বাট আমি বললাম 100টা প্রশ্ন পড়ছি। সো আমার মাথার মধ্যে স্ক্যানিং এর কাজও আমি চালাইছি সাথে সাথে, মাথা বললাম সুপার অ্যাক্টিভ রাখতে হয় পরীক্ষার 1 ঘন্টায়, মানে তা উপস্থিত বুদ্ধি, তাৎক্ষণিক বুদ্ধি, তোমার মানসিক দক্ষতা, তোমার অ্যাবিলিটি, দ্রুত একটা কোশ্চেনের দ্রুত অ্যান্সার করা বা তাড়াহুড়া করা না, দ্রুত অ্যান্সার করা তাড়াহুড়া করার মধ্যে পার্থক্য আছে। আমি বললাম প্রত্যেকটা কোশ্চেন সুন্দর মতো করে পড়ছি, প্রত্যেকটা অপশন পড়ছি, তারপর আমি চেক করে দাগাইছি এবং দাগানোর সময় আমি খেয়াল করছি না আমি যে আগেরটা স্কিপ করে আসছিলাম আমি কি ওই ঘরে আবার দাগাইতেছি কিনা। আমি পরে থেকে করছি না, ঠিক জায়গায় আছে। আমি বললাম সেকেন্ড টাইমে তাড়াহুড়া করতে যাই এই ভুলটা একটা করে আসলাম, একটা স্কিপ করা জায়গায় আর একটা অ্যান্সার দাগাই দিয়ে আসলাম, খবরদার। তো এভাবে দাগাইতে দাগাইতে আমার মাথার মধ্যে একটা স্ক্যানিং চলে আসছে যে 100টা প্রশ্ন আসলে হয়েছে কেমন। এটা কেন দরকার? কারণ তোমার প্রশ্নের স্ট্যান্ডার্ডটা বুঝতে হবে। তো আমি দেখলাম যে প্রশ্নটা স্ট্যান্ডার্ড হয়েছে, এখানে 70+ পাইলে চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, আমার এই ধারণাটা হয়ে গেছে। তো আমি তখন 75 পানারে আলহামদুলিল্লাহ আমার চান্স হয়ে গেছে। এখন আমি কি করছি, আবার ব্যাক করলাম যেখানে যেখানে সহজ ম্যাথগুলো দেওয়া ছিল, যেগুলো আমি ইচ্ছা করে স্কিপ করে গেছি, সেটা আমি পরে করতে পারবো। আমাদের সময় মেবি 4টা না 6টা ম্যাথ আসছিল, মেবি 4টা না 6টা। তো আমি দেখলাম যে 3টা ম্যাথ খুব সহজ, 3টা না 2টা ম্যাথ খুব সহজ ছিল। তো 2টা ম্যাথ আমি একদম টানা সরাসরি করে ফেললাম। এরপরে মেবি আরো 2টা ম্যাথ বা 3টা ম্যাথের মতো কঠিন ছিল, তো আমি ওইটা করতে গেলাম না, সময় নষ্ট হবে। তারপর আমি এর নেক্সট থার্ড স্টেজে আসলাম। আবার ফার্স্ট স্টেজ ছিল একদম 100% শিওর, সেকেন্ড স্টেজ যেই ছোট ছোট ম্যাথ ছিল সেটা কমপ্লিট কর, থার্ড স্টেজটা হচ্ছে যেটা আমি একটু কনফিউশনে আছি, বাট আমি চিন্তা করলে ওইটা হয়তো বা পারবো। তো আমি ওইটার উপর কাজ করা শুরু করলাম। এরকম প্রায় আমি মেবি 6টা কোশ্চেন দাগাইছিলাম, 6টা কোশ্চেন দাগাইছিলাম, মানে আমার স্টিল now বোধহয় এখন 84টা দাগানো হয়েছে, 6টা কোশ্চেন দাগাইলাম। এরপরে যায় লাস্ট আমি 84টা দাগাইছি। এখন আমার টার্গেট হচ্ছে, তার মানে আলহামদুলিল্লাহ 84টার মধ্যে আমার 80টা হবে, আমি এই কনফিডেন্ট আসছিলাম মানে ছিলাম। তো এরপরে আমি আসলে চিন্তা করলাম okay 84 is quite good mark, but আমাদের সবসময় কোচিং থেকে বলা হতো যে যতটা সবসময় ±5 করবো। আমি দেখলাম যে ঠিক আছে, আমি যদি 80 পাই তাহলে 81 হচ্ছে ডিএমসি, 80 পেলে ডিএমসি হয়ে গেছিল আমাদের সময় 20 ব্যাচে, বাট 81 হচ্ছে সেফ মার্ক ছিল। তো আমার টার্গেট ছিল ডিএমসি। সো আমি আরেকটু রিস্ক নিলাম, রিস্ক নিয়ে হচ্ছে আরো 5টা দাগাইছিলাম, 89টা টোটাল 5টা দাগাইছিলাম, আরো 5টা দাগাইছিলাম। এমন দেখো রিস্ক ম্যানেজমেন্টটা বুঝো যে তুমি কখন রিস্ক নিচ্ছ, যখন তোমার বললাম চান্স অলরেডি হয়ে গেছে, তুমি বুঝতে পারতেছো যে ইনশাআল্লাহ তোমার 75টা কারেক্ট বা 70+ correct, then you should take your risk. এবং রিস্ক ম্যানেজমেন্টটা বুঝো, আমি কোন কোন স্টেজে যাই রিস্ক নিচ্ছি। আমি বললাম একবারেই আন্দাজে দাগাই দেই নাই, যেই প্রশ্নগুলা আমার সম্ভাবনা আছে যে আমি দাগাইলে হইতে পারে আমি সেগুলি আগে দাগাইছি। এরপরে শেষে যায় আমি 3টা না 4টা সিনোনিম না অ্যান্টোনিম এইটা আমি দাগাইছিলাম না, কারণ এটা আমার কমন আসে নাই। শেষে যায় শয়তানের খো কি যে লাড়া দিল ভাই, আমি ওই 4টা দাগাইতে আসলাম, আমি 4টাই ছিল ভুল।
এই জন্য আমি তোমাকে বলি, শেষ 5 মিনিটে এসে তাড়াহুড়া করে কোনো কোশ্চেন অ্যান্সার তুমি দিও না, কোনো কোশ্চেন অ্যান্সার তুমি দিও না, ওকে? আর বড় ম্যাথ করতে যেও না। আমি একটা বড় ম্যাথ স্কিপ করছিলাম এবং আলহামদুলিল্লাহ আমি এটা খুব প্রাউডলি বলি যে আমি ম্যাথ স্কিপ করতে খুব পারদর্শী, খুব পারদর্শী। তো যাই হোক, কঠিন কোশ্চেন স্কিপ করতে আমি খুব পারদর্শী, because I know the trap. তো এইভাবে পরীক্ষা দেওয়ার পরে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ যে আমার হয়তো বা ডিএমসি হয়ে যাবে। তো আমি আসলাম, আইসে তো মাথার উপর মারাত্মক প্রেশার পড়ছে। তো যাই হোক, গোসল করলাম, গোসল করে শুক্রবার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে আমি ঘুমাইলাম। বিকালে উঠে দেখি বিভিন্ন জায়গা থেকে আমার বাস জাস্ট এই পরের ফিচারটা বলতেছি, মানে সব পার্টটা বলতেছি, সলিউশন দিচ্ছে। তো সলভ করে দেখি আমার আসে হচ্ছে 80। দেখো আসে বললাম 80, আমি 93টা দাগাইছি, 80, 13টা কারেক্ট হয়েছে, মানে হিউজ নেগেটিভ মার্ক। এই জন্য আমি আসলে নেগেটিভ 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 নিয়ে চিল্লাই, কারণ আমি এটা খুব সাফার করছি। যাই হোক, তো এই আমার অ্যাকচুয়াল মার্ক কত, আমি বললাম কোশ্চেন সলভ দেখে কত মাপছি, কত পাইছি 80। আমার অ্যাকচুয়াল মার্ক হচ্ছে 79.75, মানে আমার খুব কারেক্ট অ্যানালাইসিস ছিল আর কি। তো আমার সব মানে আমি মনে ধরে নিয়েছিলাম যে হয়তো ঢাকা মেডিকেল হয়ে যাবে, বাট রেজাল্ট যখন দিল তখন আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। ডিএমসি হয় নাই, বাট সলিমুল্লাহ মেডিকেল হয়ে গেছিল 264তম। তো এই হচ্ছে তোমার। আর চান্স পাওয়ার পরের মুহূর্ত, চান্স রেজাল্টে দেওয়ার পরের মুহূর্ত আসলে ওইটা বলে বোঝানো যাবে না। এটা যারা চান্স পাবে তারাই আসলে দুর্ভাগ্যবশত তারাই এটা আলিঙ্গন করতে পারবে। এই ছিল আমার অ্যাডমিশনের সেই একটা ঘন্টা এবং টোটাল জার্নি। আশা করি আমি তোমাকে বেশ কিছু ইম্পর্টেন্ট মেসেজ দিতে পারছি। ইনশাল্লাহ এটা ফলো করবা। Best of luck.